বলিউড তারকা ধর্মেন্দ্রের প্রয়াণে শোকাহত গোটা বলিউড সহ দেশের সমস্ত চলচ্চিত্র প্রেমীরা। এরই মধ্যে ধর্মেন্দ্রের সঙ্গে কাটানো কয়েকটা মুহূর্তের কথা স্মরণ করে দুঃখ প্রকাশ করলেন পুরুলিয়ার ঝালদার এক প্রত্যন্ত গ্রামের বাসিন্দা মুকেশ মাহাতো। তিনি পেশায় রাঁধুনি। তিনি কাজের সূত্রে দিল্লিতে সাংসদ আবাসে থাকেন। দু হাজার উনিশ লোকসভায় সাংসদ ছিলেন সানি দেওল। তাই মুকেশ মাহাতো যে বাংলোতে রান্না করতেন, ঠিক তার পাশের বাংলোতেই আসতেন ধর্মেন্দ্র। পাশের বাংলোতে এলেই মুকেশের হাতে রান্নার জাদুকরের জন্য ধর্মেন্দ্র বা যে কোনো অতিথি এলেই রান্নার জন্য ডাক পেতেন তিনি। মুকেশবাবু বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার রান্না করতে পারলেও ধর্মেন্দ্র ছিলেন স্বাস্থ্য সচেতন ব্যক্তি। তাই মুকেশকে রান্না করতে হতো তেলবিহীন খাবার, তাতেও বেশ প্রশংসা লাভ করতেন তিনি। এ বিষয়ে মুকেশ মাহাতো বললেন, ধর্মেন্দ্রবাবু যখনই আসতেন আমি তাদের আবাসে রান্নার জন্য ডাক পেতাম। আমার হাতের রান্না তিনি খুবই পছন্দ করতেন, তাই আমাকে খুব ভালোবাসতেন। শুধু আমাকে ভালোবাসতেন তা নয়, তিনি এলে আমার সপরিবারে তার সাথে দেখা করতাম আমরা। সেখানে আমার বাচ্চাকে তিনি কোলে তুলে নিতেন। আজ ধর্মেন্দ্রবাবুর প্রয়াণে আমরা খুবই দুঃখিত।
আমার নাম মুকেশ মাহাতো, আপনারা সবাই জানেন। সনি দেওল জি দু হাজার উনিশ লোকসভাতে তিনি এমপি ছিলেন। তখন আমাদের পাশের বাংলোতেই থাকতেন। উনি যখন দিল্লিতে আসতেন এবং ওনার বাবা ছেলে যখনই আসতেন তখনই আমাকে খাবার বানাবার জন্য ওনার বাড়িতে ডাকতেন। আমার খাবার খেয়ে অনেক খুশি হতেন এবং আমার ছেলেকেও অনেক ভালোবাসতেন উনি। উনি আজ আমাদের মধ্যে নেই, ওটা শুনে আমার খুব খারাপ লেগেছে। তবে এটাই খুব ভালো বিষয়, আমি ওনাকে সেবা করতে পেরেছি। তিনি অনেক ভালো মানুষ ছিলেন, অনেক নিজের মতো তিনি করতেন আমাকে। তাই আমার খুব খারাপ লেগে গেছে, কিন্তু সেবা ওর আমি করতে পেরেছি। আমার নাম মুকেশ মাহাতো, জেলা পুরুলিয়া, গ্রাম ইলুজারগো।
Bureau report, Purulia today.